10টা অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তাহলে অশ্বমেধ যজ্ঞ কারা করেছিল জানেন? কুরুক্ষেত্র যুদ্ধের শেষে যুধিষ্ঠির এবং ত্রেতা যুগে রামচন্দ্র, এরা অশ্বমেধ যজ্ঞ করেছিল। তাহলে 10টা অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে কি দ্বারা? ভগবানকে পুজলে তুলসী পত্র দ্বারা। এই জন্য তুলসী দল মাল্যেন বিষ্ণু পূজা করতি যঃ তস্য পত্রে হস্য মেধানাং দশধা লভ্যতে ফলম। গরুর আর আমরা বলতেছি তুলসী কাষ্ঠের মালা গলায় না থাকলে শ্রী বিষ্ণুর পূজা হবে না। কোনো জায়গায় দেখাতে পারবেন না, সনাতনের কোনো জায়গায় দেখাতে পারবেন না যে তুলসীর মালা না থাকলে বিষ্ণু পূজা হবে না। এটা আমি একদম চ্যালেঞ্জ করে বলছি। থাক, আছে, তুলসীর মালা পরা যাবে না এটা কথা না, তুলসীর মালা পরার আছে, বিধান আছে, কিন্তু তুলসীর মালা না পরলে তার হাতে খাওয়া যাবে না, তুলসীর মালা না পরলে তার হাতে জল পান করা যাবে না, তুলসীর মালা না পরলে তার কাছ থেকে ভক্তি নেওয়া যাবে না, তুলসীর মালা না পরলে প্রসাদ অন্ধন করলে ওই ব্যক্তির দ্বারা প্রসাদ খাওয়া যাবে না, এটা কোথাও দেখাতে পারবে না। কিন্তু তুলসী পত্রের মাহাত্ম্য আছে। সুতরাং তুলসী এমন একটা জিনিস, সর্বদা তুলসীর তলাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং উঁচু টবে রাখবেন। এখানে ঠিক আছে, উঁচু টবে রাখা আছে, যত উঁচুতে রাখবেন তত সেই বাড়িতে সুখ শান্তি ধন, হ্যাঁ, পুত্র ইত্যাদি বৃদ্ধি পাবে। নিচের দিকে যাওয়া যাবে না। আপনারা দেখবেন অনেক বাড়িতে তুলসীর এমন অবস্থা, একটু বৃষ্টি হলে গাছ এদিক ঢলে পড়তেছে, ওদিক ঢলে পড়তেছে, গোড়ায় মাটি নেই, শিকড় বাইর হয়ে গেছে। আরে বাবা, তুমি তো বিষ্ণুকে রক্ষা করতে পারো নাই, তোমার গৃহের শান্তি রক্ষা হবে? হবে? তুমি তো তুলসী দেবীকে ধারণ মানে কি রক্ষা করতে পারো নাই, তাহলে তোমাকে কি করে রক্ষা করবে? যদি কেউ মনে করে যে ভগবান তো সর্বশক্তিমান, তিনি আমাদের রক্ষা করতে পারেন না কেন? আর ভগবান তো সবকিছু দিতে পারেন, তিনি আবার আমাদের কাছ থেকে পূজা গ্রহণ করেন কেন? পৃথিবীতে হচ্ছে আগে দিতে হবে, তারপর নিতে হবে। কিছু পেতে হলে কিছু দিতে হয়। ভগবান খায় না, ভগবান চায় না, ভগবানের অভাব নেই, সবে ঠিক আছে, কিন্তু ভগবানও চায়। কি চায়? তোমার আত্মা শুদ্ধ আছে কিনা, তোমার মনটা আমার দিকে আছে কিনা, ভগবান চায় এটা। তোমার ভক্তিটা আমার দিকে আছে কিনা, এটা চায়। কিন্তু এটা কিভাবে আমরা প্রকাশ করব? আমি যে ভগবানের প্রতি আসক্ত।